হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাই। তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। মামনি ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে আসলাম একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মনের যে দুঃখের কথাটা তোমাদের সঙ্গে সেটাই বলবো। তো সেই দুঃখের কথাটা কি? তো বন্ধুরা, কোনো মেয়ের যদি বাবা না থাকে তাদের যে কতটা দুঃখ সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চাই। তোমরা আমার সঙ্গে থাকো। আর এই ভিডিওটা হলো জামাই ষষ্ঠীর ভিডিও। যেহেতু আমি ভিডিওটা এডিট করতে দেরি হয়ে গেছে, আমি দিতে পারিনি, কারণ আমি খুবই অসুস্থ ছিলাম, ভিডিও দিতে পারছি না, সে কারণে আমার একটু ভিডিওটা ছাড়তে দেরি হবে। তো অবশ্যই তোমরা কিন্তু দেখো ভিডিওটা, আমার সঙ্গে থেকো, আর স্কিপ করে গেলে কোনো কিছু তোমরা বুঝতে পারবে না। তো আমি চাই তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা পুরো দেখো। তো বন্ধুরা, আজকে এই জামাই ষষ্ঠী, আর এই জামাই ষষ্ঠীর উপলক্ষে সব মেয়েরাই কত না আনন্দ, কত না ফুর্তি করে, তার বাপের বাড়িতে যায় আনন্দ করে জামাই ষষ্ঠী খেতে, তাই না বন্ধুরা? কিন্তু আমার এমনই কপাল বন্ধুরা, আমি জামাই ষষ্ঠীতে যেতে পারি না বাপের বাড়ি। কারণ হলো মনে অনেক দুঃখ, আমার বাবা নেই। আজকে আমার বাবা মারা গেছে, 14 বছর হয়ে গেছে। তো সেই 14 বছর থেকে আমি আমার বাপের বাড়ি যেতে পারি না এই জামাই ষষ্ঠীতে। মনে অনেক দুঃখ বন্ধুরা। এই দুঃখগুলো তোমাদের সঙ্গে আজকে সবটা শেয়ার করব, সেই কারণেই আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা কিন্তু সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি হলো বাড়ির ছোট মেয়ে, আমরা 3 ভাই 3 বোন, আর আমি হলো সবার ছোট ছিলাম। আর আমার বাবা মারা গেছে এই 14 বছর হয়ে গেল। তো বন্ধুরা, এই 14 বছর থেকে আমাদের বাপের বাড়িতে কোনো জামাই ষষ্ঠী কিছুই হয় না, ভাইফোঁটা জামাই ষষ্ঠী সব উঠে গেছে, কোনো আনন্দ ফুর্তি কিছুই হয় না। এমন দিন গেছে না বন্ধুরা, আমার বাপের বাড়িতে অনেক আনন্দ হতো। এই ভাইফোঁটাতে এক সপ্তাহ ধরে আনন্দ ফুর্তি, জামাই ষষ্ঠীর এক সপ্তাহ ধরে আনন্দ ফুর্তি এমন ছিল যে পাড়ার লোক সবাই অবজেকশন জানাতো যে হ্যাঁ, এত চিল্লামিল্লি হয় এই বাড়িতে, এত কিসের, কবেই তো হয়ে গেছে জামাই ষষ্ঠীর আনন্দ, কবেই তো ভাইফোঁটা হয়ে গেছে, এখনও বাড়ির থেকে লোকজন যায় না, চিল্লামিল্লির জন্য আমরা পাশে থাকতে পারি না। আমার বাবা বলতো তখন যে আরে মেয়ে জামাই নাতিপুতিরা তো চিল্লামিল্লি করবে, আমার তো বাজার মিলানো আছে, আমার এই বাজারে তো একটু চিল্লামিল্লি হবেই, তোমরা কেন এরকম করছো, আমরা যখন না থাকবো তখন আর এই বাড়িতে কিছুই হবে না। কথা বন্ধুরা, তো কথাগুলো একদম সত্যিই মিলে গেছে। আজ আমার বাবা 14 বছর হয়ে গেছে মারা গেছে, তারপর থেকে আমাদের বাড়িতে সব চলে গেছে শেষ হয়ে, না ভাইফোঁটা হয় না জামাই ষষ্ঠী হয়। আর আমার বাবা যখন থেকে চলে গেল, আস্তে আস্তে দাদারাও সবাই একদম অন্যরকম হয়ে গেছে, দাদারাও ঠিক নেই।
আমি বলতে খুবই কষ্ট হচ্ছে বন্ধুরা, আমার দাদারাও সেভাবে মানুষ হয়নি, আর যার যার তার তার সংসার হয়ে গেছে। আর মা, বাবা না থাকলে মা তো অসহায় হয়ে যায়, ঠিক বলেছি কি না বন্ধুরা বলো? মা তো অসহায় হয়ে গেছে, মার কাছে তো কিছুই নেই, মা তো শূন্য হাতে বসে আছে। মার তো বুকটা ফেটে যায় কষ্টে। জামাই ষষ্ঠী ভাইফোঁটা আসলে যে বাড়িতে এত আনন্দ ফুর্তি হতো সে বাড়ি নিঃস্ব, কিচ্ছু হয় না, আনন্দ হয় না, ফুর্তি হয় না। আমার মেজদার দুটো মেয়ে আছে, ছোটদার দুটো ছেলে, আর বড়দার একটাই ছেলে, তাদের সব বিয়ে থাবা হয়ে গেছে। আর বড় বৌদিটাও মারা গেছে। তো বাড়িতে মানে বাড়িটা পুরো ছন্নছাড়া হয়ে গেছে আমার বাপের বাড়িটা। কিন্তু এরকম ছিল না আমার বাপের বাড়িটা। আমার বাপের বাড়িটা খুব আনন্দ ফুর্তি বাস ছিল। ছোটোবেলার থেকেই আমি বড় ফ্যামিলির মেয়ে। আমার বাড়িতে হলো 15-16 জন ফ্যামিলি আমাদের বাপের বাড়িতে। আর শ্বশুরবাড়িতেও আমার 15-16 জন ফ্যামিলিতে এসেই পড়েছি, বড় ফ্যামিলিতেই আমার বিয়ে হয়েছে। কিন্তু বন্ধুরা, জামাই ষষ্ঠী সব মেয়েরা ষষ্ঠী খেতে যায়, আর আমি শ্বশুরবাড়িতে ননদদেরকে সামলাই, ননদদেরকে খাওয়াই, ওদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করি। বাপের বাড়ি যেতে পারি না, কারণ হলো কী করে যাব, আমার বাবা নেই যেহেতু। বাবা নেই যখন আমাদের আর কোনো আনন্দ ফুর্তি কিছুই নেই। কে ডেকে নেবে? তিন বোনকে ডাকার মতন কেউ নেই। আমিও তো মার ছোটো মেয়ে বলে তাই সব কিছু করে ওই বছর গেলে একবার গিয়ে মায়ের জন্য যাই, গিয়ে দুদিন চার দিন থেকে চলে আসি। কিন্তু কোনো অকেশান ফাংশনে যাই না। যে আমার দিদি, আমার বড়দি, আমার মেজদি, ওরা তো আসেই না, ওরা কোনো দিনই থাকে না। আমি একটু গিয়ে মাঝে মাঝে থাকতাম শুধু মায়ের জন্যে। আর আমার মেজদি বড়দি মাকে দেখে চলে আসে, ওরা যায় না। কী করবে, ওদের ক্ষমতাও নেই যে ওরা নিমন্ত্রণ করে আমাদের সবাইকে একসাথে খাওয়াবে। যেহেতু ভাইরাই তো ঠিক নেই, সব ছন্নছাড়া হয়ে গেছে সংসার। কিন্তু এটা কোনো দিন ভাবিনি যে আমার বাপের বাড়িতে এরকম কোনো দিনও হবে। সেই মনে দুঃখ হয় খুব। কী করি বন্ধুরা, সব মেয়েরা জামাই ষষ্ঠী আনন্দ করতে যায়, আর আমি আমার শ্বশুরবাড়িতে বসে কাজকর্ম করি। খাটতে খাটতে আমাদের জীবন শেষ হয়ে যায়। তবুও অনেক মনে কষ্ট রেখে, মনে সান্ত্বনা দিয়ে তবুও শ্বশুরবাড়িতে আনন্দ ফুর্তি করে ননদদের নিমন্ত্রণ করা হয়, সবাই আসে শ্বশুরবাড়িতে, সবাই মিলে আনন্দ ফুর্তি করি, সবাই মিলে এইভাবেই দিন যাপন করি। কী করব, মনে তো একটা ব্যথা থাকে, বুকে তো একটা কষ্ট থাকে যে সবাই যায় আমি পারি না। আর এখন বন্ধুরা আস্তে আস্তে তো দিনগুলো চলে গেছে, যে দিনগুলোর সময় আনন্দ ফুর্তি করার দিন সেইগুলোই সময়গুলো চলে গেল। আর এখন তো এই সময় আর কি আর আনন্দ ফুর্তি করব। সব অনেকেই হয়তো তোমাদেরও যদি এরকম কারো থেকে থাকে তা কষ্ট, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই কষ্টটা কত কষ্টের।
তো বন্ধুরা, আমার এখন আর এই কষ্ট আর লাগে না, যেহেতু এখন আমাদেরও তো দিন দিন বয়স হচ্ছে, আমারও ঘরে ছেলের বিয়ে হয়েছে, ছেলে বউ আছে। এখন ভাবি ছেলের বউরা এখন শ্বশুর তার বাপের বাড়িতে যাবে জামাই ষষ্ঠী খেতে, তার ছেলের বউদের গুছিয়ে দেবো, জামাই ষষ্ঠী খেতে যাবে। আর কি আর করবো আমি, আমার এখন সেই দিন তো পেরিয়ে গেছে, যেতে পারবো না। কিন্তু সেই বাপের বাড়িতে জামাই ষষ্ঠী হয়, তাদের দাদাদের মেয়েরা আসে, এসে আনন্দ ফুর্তি করে, খাওয়া দাওয়া করে। কিন্তু সবথেকে বেশি হয়ে গেছি আমরা তিন বোন। আমাদের তিন বোনকে কেউ ডেকে নিমন্ত্রণ করে খাওয়ার ক্ষমতা কারোই নেই যে আমাদের তিন বোনকে যা ডেকে নিমন্ত্রণ করে খাওয়াবে, সেরকম ক্ষমতা কারো নেই। কিন্তু তাদের বাড়িতে আনন্দ হচ্ছে, ফুর্তি হচ্ছে, সবই দেখতে পাই, শুনতে পাই, কিন্তু কি দরকার, আমরা হলো পর হয়ে গেছি, আমরা কে, তাই আমাদের আর কিছুই হয় না। কি করবো বন্ধুরা, মনের দুঃখ রেখেই হয়। তো যাক বন্ধুরা, মনে দুঃখ রেখেও শ্বশুরবাড়িতে তো এত বছর ননদদের নিয়ে আনন্দ ফুর্তি করেছি, কিন্তু সেই শ্বশুরবাড়িতেও এবছর কোনো কিছু হচ্ছে না। কারণ হলো সেই শ্বশুরবাড়িতেও আজকে জামাই ষষ্ঠী বন্ধ। এই জামাই ষষ্ঠীর দিনকে কোনো কিছু হচ্ছে না। কারণ হলো বন্ধুরা, আমার শ্বশুরের খুব শরীরটা খারাপ, আর সেই কারণে প্রত্যেক বছর আমার শ্বশুরবাড়িতে জামাই ষষ্ঠীতে কতটা আনন্দ হয়, তোমরা যদি আমার আগের ভিডিওতে জামাই ষষ্ঠীর ব্লগ দেওয়া আছে, তোমরা দেখে নিও কীরকম আনন্দ ফুর্তি হয়, সব অকেশন পার্সনে আনন্দ ফুর্তি হয়। আর আজকে জামাই ষষ্ঠীর দিন আমাদের বাড়িতে কিনা চিংড়ি মাছ রান্না হচ্ছে বন্ধুরা, পটল চিংড়ি রান্না হচ্ছে। তো এতটা কষ্ট লাগছে, রান্না করছি আর কষ্ট হচ্ছে, ভাবছি আজ আমি পটল চিংড়ি রান্না করছি, আর এই জামাই ষষ্ঠীর দিন 7-8 রকমের ভাগের রান্না করি আমি, সেখানে আজকে পটল চিংড়ি। যাক, মনের দুঃখ, এখানেও একটা মনের দুঃখ কি এই শুরু হয়ে গেল। তাই মনে মনে ভাবছি বন্ধুরা, আমার শ্বশুরবাড়ির থেকেও কি এই জামাই ষষ্ঠী উঠে যাচ্ছে? কিন্তু না, আমি উঠতে দেব না। কেননা আমি যে কষ্টটা পেয়েছি, কষ্টটা পাচ্ছি, যে আমার বাবা মরে যাওয়ার পরের থেকে আমি এই কষ্টগুলো পেয়েছি, তা আমার ননদরা যেন এই কষ্টগুলো না পায় কখনো। এবছর হয়তো আমার শ্বশুরের শরীর খারাপ, বাড়ির পরিস্থিতি খুবই খারাপ বন্ধুরা, বাড়িতে প্রত্যেকেরই শরীর খারাপ, বাড়ির মানে এমনই পরিস্থিতি যার কারণে এবছরে জামাই ষষ্ঠীটা হলো না। কিন্তু এই দিনটা আমি আর কখনোই এরকম আসতে দেব না। আমি চাইবো যাতে আমার শ্বশুরবাড়িতেও এই আনন্দ ফুর্তিটা সারা জীবন ধরে রাখতে পারি। আমি বাড়ির বড় বউ, বাপের বাড়ির ছোটো মেয়ে আর শ্বশুরবাড়ির বড় বউ, তাই সবসময় আমি চাইবো যাতে আমার ননদরা আসুক, আনন্দ ফুর্তি করুক, এটাই আমি চাইবো। তো এবছর হয়নি তো কী হয়েছে বন্ধুরা, প্রত্যেক বছরই করব। তো তোমাদের সঙ্গে কেন শেয়ার করলাম জানো বন্ধুরা, মনের দুঃখটা কষ্টটা সব কিছুই তোমাদের সঙ্গে যেহেতু শেয়ার করি, তাই আজকে মনে হলো এই ভিডিওতে তোমাদের সঙ্গে এই কষ্ট দুঃখটা শেয়ার করি। তো বন্ধুরা, পৃথিবীতে একটা জিনিসই তোমরা সবাই জেনে নেবে, যতদিনই বাপের বাড়িতে বাবা মা বেঁচে থাকে ততদিনই বাপের বাড়িতে আনন্দ ফুর্তি সব থাকে। যখন বাবা মা না থাকে তখন আর সেই বাড়িতে কোনো আনন্দ ফুর্তি থাকে না। এটাই হলো বাস্তব বন্ধুরা। বিশেষ করে বাবা না থাকলে, আর বাবা না থাকলে মা পুরো অসহায় হয়ে যায়, মারই ঠিক মতন চলে না, মাকে দেখার কেউ নেই, আমাদের কে দেখবে বলো বন্ধুরা? মাকে যে খেতে পড়তে দিচ্ছে এইটুখানি অনেক, তাই না? আমরা এতেই খুশি যে আমার মাকে খেতে তো দিচ্ছে তিনবেলা, তাতেই আমরা খুশিতে মনটা ভরে যায়, যাক আমার মাকে তো খাওয়া পড়াটা দিচ্ছে দাদারা বৌদিরা, যাক এতে খুশিতেই আমরা মেনে নিয়েছি যে আমরা না যাই না যাই তাতে কোনো ব্যাপার না, আমার মাকে দেখাশোনা করলেই যথেষ্ট। তো বন্ধুরা, আজকের মনের এই দুঃখর কথাগুলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। তো তোমাদেরও যদি এরকম কারো দুঃখ থাকে মনে, তাহলে আমার দুঃখর কথাগুলো তোমরা অবশ্যই বুঝবে। আর এই ভিডিওটা একটু শেয়ার করো সবার কাছে, যাতে সব জায়গায় পৌঁছে যায় আমার এই দুঃখের কথাটা। যাদের যাদের বাবা নেই তারা এই দুঃখটা ঠিক মনে মনে কষ্ট পাবে। কারো বাবা আছে, কারো মা নেই, রান্না কর মা নেই যখন বাবা কি রান্না করে খাওয়াতে পারে? পারে না, তাদেরও একটা কষ্ট। আর যাদের বাবা নেই তাদের অনেক কষ্ট। বাবা ইনকাম করে না এনে দিলে মা কোথায় পাবে? মা তো বয়স হয়ে গেছে, বুড়ো মানুষ, মায়ের তো কোনো ক্ষমতাই নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মনের দুঃখের কথা, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম আমি। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা দেখে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার সঙ্গে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো এদিকে দেখো, আমার তোমাদের দাদা ভাই ষষ্ঠীতে যেতে পারিনি বলে তো কি করবে, আমার ছোট যা দেখো পুরো ষষ্ঠীর মতন বিকেলে সন্ধ্যের টিফিন দিয়ে গেল, আম জামরুল আর এদিকে চাউমিন। তোমার দাদা ভাইকে জামাই ষষ্ঠীর মতন করে দিল, আদর আপ্যায়ন করছে, বাড়িতে বসেই নিজেদের মতনই করছে। তাই দেখে, এইটা দেখে আজকে আমার খুব ভালো লাগলো যে আমার যা এরকম করছে। তো আমার বউরা বাপের বাড়ি গেল, তাদেরকে বাপের বাড়িতে পাঠালাম। তো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।